গুড আফটারনুন, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো আজকে ভীষণ ভীষণ ভালো আছি। আজকে কিন্তু চলে যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি, মানে হচ্ছে করলায় চলে যাচ্ছি, মানে ধুলাগড় করলা, ওখানে কিন্তু চলে যাচ্ছি। এই যে মামাই, আমি আর নিখিল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন দাঁড়িয়ে আছি একদম ডানকুনি হাউজিং এ চা খাবো বলে। আর দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, কারণ আমার মায়ের বাড়ি আজকে কিন্তু অনুষ্ঠান আছে, আজকে ঠাকুর আনতে যাওয়া। আর কালকে হচ্ছে আমাদের ওখানে সে যে শিবের গাজন বলে, সেই গাজন আছে, তো গাজন আছে, সেই গাজন উপলক্ষে আজকে আমরা চলে যাচ্ছি। আজকে ঠাকুর আনতে যাওয়া, তিন দিন খুব মজা করব। রবিবার দিন অবধি আমরা থাকবো আর তিন দিন মজা করবো। চলে যাচ্ছি আমি, মামাই। মামাই সে সামথিং।
চলো বন্ধুরা, তাহলে যাওয়া যাক আমার বাপের বাড়ির শহর। আমার বাপের বাড়ি কিন্তু ধুলাগড় করলাতে। তোমরা কি শুনেছো এই জায়গাটা? এখানে কিন্তু আজকে হচ্ছে ধর্মরাজের যে গাজন হয় সেই সালেবারের উৎসব, সেখানে কিন্তু আজকে ঠাকুর আনতে যাওয়া, ধর্মরাজ ঠাকুরকে স্বয়ং নিয়ে আসা। আর আমাদের ওখানে এই ধর্মরাজ ঠাকুরের উৎসব দেখতে কিন্তু লোক বহু দূর দূর থেকে আসে। এই কাহিনী তোমরা শুনেছো, তরোয়ালের ওপরে কিন্তু শুতে হবে সন্ন্যাসীদের। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর চলো আর কিছুক্ষণের মধ্যে আমি চলে আসছি।
তো এই যে মায়ের বাড়িতে চলে এসেছি, আর এই যে আসতে না আসতে মা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। আজকে অনুষ্ঠান আছে, ঠাকুর আনতে যাবে, একটু পরেই ঠাকুর আনতে বেরোবে। তো বেরিয়ে গেছি, চলো বন্ধুরা দেখতে থাকো।
এখন বাজে পাঁচটা, আর এই দেখো ঠাকুর আনতে বেরিয়ে যাচ্ছে। তো আমরা ওই দিকটা করে ঘুরে গিয়ে দাঁড়াবো, এখান থেকেই ঠাকুরটা আনতে যাবে।
এরা যে যাচ্ছে এরা হচ্ছে সন্ন্যাসী। আর কিন্তু এখানে সাত রকমের বাজনা করেছে। আর বহু গ্রাম থেকে, বহু দূর দূর থেকে কিন্তু এখানে এই ধর্মরাজের গাজন মানে সালে ভর উৎসব দেখতে আসে। বলে সালে ভর করলে মানে সালে যে ভর করে সেই হচ্ছে সালে ভর। আমাদের ধর্মরাজ ঠাকুর কিন্তু এই এই সালে সত্যিই ভর করে। যখন এই সালে মানে সাল নিয়ে যায় তখন কিন্তু তরোয়াল দেওয়া থাকে, সেই তরোয়ালেই কিন্তু সন্ন্যাসীদের শুতে মানে মানে পুরো একদম বডিটা ছেড়ে দিতে হয়। তো যাই হোক, কিন্তু কোনো চোট হয় না, মানে বিশাল বড় বড় তরোয়াল থাকে। তোমাদেরকে পুরো ভিডিওটায় আমি দেখাবো কিভাবে হয় এই সালে ভর, কিভাবে হয় এই গাজন উৎসব, কিভাবে সন্ন্যাসীরা এই তরোয়ালের মধ্যে শোয়, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। আর এই যে এখন সবাই চলে যাচ্ছে ঠাকুর আনতে। আমাদের এখানে সামনেই বেগড়ি ডোমজুড় বলে একটা জায়গা আছে, এখানেই ঠাকুরটা আনতে যায়। আমাদের নিজস্ব ধর্মরাজ ঠাকুর আছে, আমার আমাদের বাড়িতে ধর্মরাজ পুজো হয়। আমার জেঠু মানে আমার জেঠু জেঠু তার বাবা তার বাবা বরাবর এই পুজো করে আসে। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা, কারণ তোমরা অনেকেই এই গাজন সম্পর্কে শুনেছো কিন্তু কেউ দেখোনি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে তুলে ধরছি এই গাজন উৎসব কিভাবে হয়, কিরাম লোকজন আসে, কিভাবে হয়, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো এই গাজন উৎসবের কাহিনী। কেনই বা হয় এই গাজন উৎসব সেটাও কিন্তু তোমাদের সাথে তুলে ধরবো। এই পেনফুল কা মানে মানুষ কেন এত এত সুন্দরভাবে এই রিচুয়ালস পালন করে, তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর ঠাকুর নিয়ে আসবে রাত্রির দশটার সময়, তো তখনই ঠাকুর আনতে চলে গেল। এবারে আমি ঘরে চলে যাচ্ছি। আবার রাত্রির দশটার সময় ঠাকুর নিয়ে যখন ঢুকবে তখন দুমদুম। এখন বাজে রাত দশটা আর দুমদুম করে আওয়াজ হচ্ছে। এবার কিন্তু ঠাকুর আসছে, এই যে সবাই চলে যাচ্ছে ঠাকুর দেখতে, আমাদের এই বাড়ির সামনে দিয়েই যাবে। তো চলো বন্ধুরা, ঠাকুর মাথায় করে নিয়ে যাবে। দেখো কত যত্ন করে নিয়ে আসছে। বৃষ্টি পড়ছে বলে ঠাকুরের মাথায় যে ধর্মরাজকে নিয়ে আসছে না, ধর্মরাজ ঠাকুরের মাথায় ছাতা নিয়ে কি সুন্দরভাবে নিয়ে আসছে। আমাদের এই ঠাকুর আনাটা দেখার মতো, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
সন্ন্যাসীরা আজ দুদিন কিন্তু কিছু না খেয়ে থাকবে। আর এই যে সন্ন্যাসীগুলো খুবই ক্লান্ত, তাই কিন্তু সবাই দেখো হাওয়া করছে এই সন্ন্যাসীদেরকে। সন্ন্যাসীরা একদম মানে পুণ্যার্থী যাকে বলে, তা তাদেরকে হাওয়া করে দিচ্ছে এই গ্রামের বাসী। ঠাকুর তো আনা হয়ে গেছে, ঠাকুর মন্দিরে বসিয়ে দিয়েছে বাবা ধর্মরাজকে। এইবারে কিন্তু বাজনাওয়ালারা খেল দেখাবে। সাত আটখানা সেট হয়েছে বাজনার, অনেক দূর দূর থেকে এসেছে। কোনো দল এসেছে পাঁচলা থেকে, কেউ এসেছে কলকাতা বেহালা থেকে, কেউ এসেছে অনেক দূর দূর থেকে বাজনাদেরকে নেওয়া হয়েছে। তারা নিজেদের বাজনা একবারে দেখাবে। আর তোমাদেরকে এবারেই কিন্তু বক্স দেখাবো। মানে সবাই মানে এত আনন্দ করে, এত আনন্দ করে, মানে মানুষ ভুলেই যায় যে মানে তার মধ্যে আছে, এতটাই মজা করে এই বক্সের সাথে। আর এই যে মামাই এখানে দাঁড়িয়ে আছে, ও দেখছে, ওর এই প্রথম বছর গাজন দেখছে, কারণ ও তো আগে অনেক ছোট ছিল, অত বুঝতে পারতো না। এখন বড় হচ্ছে, এখন গাজনটা ভালোভাবে বুঝতে পারছে যে কী এই গাজন। তো এই দেখো বন্ধুরা, সবাই মজা করে নিচ্ছে, যেহেতু ঠাকুর আসলো, মানে সবাই নাচ করতে মানে নাচ করতে করতে একদম মানে একদম কি বলবো তোমাদেরকে, মানে ভেসে যাচ্ছে, আবেগে ভেসে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সত্যি খুবই ভালো লাগছে। আর এই দেখো বাবা, অনেকক্ষণ পর আমার ভাইয়ের সাথে দেখা হলো। আমি ভাবছি ভাইকে ভাই কোথায় গেল, আর এই হচ্ছে আমার ভাই, চেক চেক জামা পরে আছে, পুরো একদম চান করে গেছে, বৃষ্টি পড়ছিল, পুরো ভিজে গেছে। আর মামাই দেখতে পেয়েই কোলে উঠে গেল, মানে ও অনেকক্ষণ মামাকে দেখতে পায়নি। আর এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে দাঁড়িয়ে বক্সের মজা নেবো বলে। তো তো আজকের মতো সমাপ্ত, ঠাকুর আনা হয়ে গেছে আর খুব খিদেও পাচ্ছে। এবার ঘরে চলে যাব, ঘরে গিয়ে আমরা সব খাওয়া দাওয়া করব। কালকে কিন্তু আমাদের সালেভর গাজন উৎসব, কালকে তোমাদের সাথে চলে আসছি। আর খেয়ে নেবো, দেখি মা কি রান্না করেছে। চলো বন্ধুরা খেয়ে নেবো এবার, অনেকই রাত হলো।
কি রান্না হয়েছে মা? এই যে রুটি আর মাংস। রাত্রিরের খাবার আমাদের সব খেতে বসছি। মা করেছে রুটি মাংস।
কাল যেহেতু শনিবার নিরামিষ, তাই কিন্তু আমাদের আজকে মাংস হয়ে গেছে। আর যেহেতু মা আমরা এসেছি বলে মাংস রান্না করেছে, মাংস আর রুটি হয়েছে। চলো বন্ধুরা, ভালো লাগলে লাইকটা শেয়ার করে দেবে। টাটা, ভালো থাকো।